4y সমান 3x রেখার সমান্তরাল এবং first bracket open 1, 2 first bracket close বিন্দু থেকে 2 একক দূরে রেখাদ্বয়ের সমীকরণ হল: Option A 3x + 4y + 6 সমান 0 এবং 3x + 4y - 5 সমান 0। Option B 3x - 4y - 15 সমান 0 এবং 3x - 4y + 5 সমান 0। Option C 3x - 4y - 15 সমান 0 এবং 3x - 4y - 5 সমান 0। Option D 3x - 4y + 15 সমান 0 এবং 3x - 4y - 5 সমান 0। সঠিক উত্তর 3x - 4y + 15 সমান 0 এবং 3x - 4y - 5 সমান 0।